আল্লাহ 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 রে মোর আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। গরম পানি আনেন, গরম পানি আনেন কারো। আল্লাহ আল্লাহ রে মোর আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে। আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ মোহন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন, আহা, জোরে জোরে। আল্লাহ গো, দয়া করো, দয়া করো। আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা বাবা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির কর না? মানব হইয়া তোমরা কেন আল্লাহর জিকির কর না? আল্লাহ ও আল্লাহ রে মোহন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ। বট বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা। বট বৃক্ষ তরুলতা, আরো জোরে। সবুজ গাছের কচি পাতা মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া দেখো না, মাওলার জিকির করে তারা। মানব হইয়া বুঝলা না। আল্লাহ ও আল্লাহ রে আল্লাহ কর জপনা
আল্লাহ আল্লাহ আল্লাহ। খাজা বাবার কদম ধর, কলবেতে খেয়াল কর, আল্লাহ আল্লাহ জিকির কর, কলব হবে উজালা। আল্লাহ আল্লাহ জিকির কর, কলব হবে উজালা। আল্লাহ আল্লাহ রে মোহন আল্লাহ কর জপ না। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে। সালাতো সালাম গো জানাই, সালাতো সালাম গো আমার কইয়া নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ।
সবাই জিকিরটা করেন বাবা।
আল্লাহ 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 আল্লাহ।
এতগুলো মানুষ। হ্যাঁ।
হাজি ভাইদের হজের টাইমে রাস্তার পাশে বৈশা থাকিও, আমার সালাম খানি, আমার সালাম খানি পৌঁছে দিও রওয়া যায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। মদিনা শরীফের মায়াঠে নূরের একটি বাগান আছে, ও ওই বাগানে শুইয়া আছে আমার, ওই বাগানে শুইয়া আছেন নূরের নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা আয়া যায়, তোমরা যদি যাও গো মদিনা আয়। আল্লাহ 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 আল্লাহ।
প্রাণটি নিল মুর্শিদ আস বাজায়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। জিকির করলাম কার? আর একটু জোরে বলেন কার জিকির করলাম? দু হাতটা জায়গায় আল্লাহকে দেখার কার জিকির করলাম?